ওয়াশিংটনে অনুষ্ঠিত আইএমএফ ও বিশ্ব ব্যাংকের বার্ষিক সম্মেলনে বাংলাদেশের অর্থনীতি ও ঋণ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে সাংবাদিকদের সঙ্গে কথোপকথন এ সম্মেলনে অংশ নেওয়া বাংলাদেশ সরকারের অর্থ উপদেষ্টা ড সালেহুদ্দিন আহমেদ এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান ইস মনসুর জানান আন্তর্জাতিক মুদ্রার তহবিল পরবর্তী সরকার আসার পর তাদের সঙ্গে পরামর্শ করে ঋণ কিস্তি ছাড়ের সিদ্ধান্ত নিতে চায় ডিসেম্বরে নির্ধারিত পাঁচশো পঞ্চাশ কোটি ডলারের ঋণ প্যাকেজের পরবর্তী কিস্তি মুক্তির আগে এই আলোচনা করা হবে গভর্নর ডক্টর আহসান বলেন বাংলাদেশ এই সিদ্ধান্তে না সম্মতি দিয়েছে না আপত্তি আমাদের কোনো আর্থিক চাপ নেই তাই এটি কোনো সমস্যা নয় মূল বিষয় হল নীতির ধারাবাহিকতা বজায় রাখা এবং আমাদের নীতিগত অঙ্গীকার যথাযথ পথে চালিয়ে যাওয়া তিনি আরও বলেন অর্থ ছাড় পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ নয় গুরুত্বপূর্ণ হল পর্যালোচনা সম্পন্ন করা তবে এখন নির্বাচন ঘনিয়ে আসায় রিভিউ কার্যক্রম সম্পন্ন করা যুক্তিযুক্ত নয় আইএমএফ এর আর্টিকেল চার মিশনও এতে অন্তর্ভুক্ত তাই তারা চাইছে পরবর্তী সরকারের সঙ্গে পরামর্শের পর চূড়ান্ত রিভিউ সম্পন্ন করতে ডক্টর মনসুর বলেন অক্টোবর মাসে আইএমএফ এর আর্টিকেল চার মিশন বাংলাদেশে আসবে এবং ঋণ প্যাকেজের অগ্রগতি আংশিকভাবে মূল্যায়ন করবে তবে চূড়ান্ত রিভিউ বোর্ডের সামনে ফেব্রুয়ারিতে উপস্থাপন করা হবে